Hello everyone, Assalamu alaikum and welcome to my new vlog. I hope guys তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পরে নতুন একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। I am so excited. And আজকে হচ্ছে আমরা সবাই মিলে ঘুরতে যাব। ভাবলাম এটা তোমাদের সাথেও শেয়ার করি। অনেক দিন ধরে যেহেতু আমি নিউ ভ্লগ দিতে পারতেছি না, তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে একটা ভ্লগ শেয়ার করে ফেলি। তো চলো কই যাওয়া যায়। অ্যান্ড আমি নিজেও জানি না আমরা কোথায় যাচ্ছি, বাট আমি জানি যে আজকে অনেক সুন্দর একটি জায়গায় যাব। অ্যান্ড আমি ভাবলাম এটা তোমাদের সাথেও শেয়ার করা উচিত। তো অবশ্যই হচ্ছে ফুল ভিডিওটি দেখতে থাকো অ্যান্ড অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমরা হচ্ছে লবিতে, বাবা হচ্ছে অলরেডি চলে আসছে। অ্যান্ড আজকে হচ্ছে আকাশে প্রচুর মেঘ, আজকে মনে হচ্ছে বৃষ্টি হবে। ফাইনালি হচ্ছে আমরা চলে আসছি। আমরা এখন অনেক উপরে চলে আসছি। এখানে হচ্ছে ওই যে বাবা গাড়ি পার্কিং করতেছে, অ্যান্ড ওই পাশে হচ্ছে পার্কিং এর ওরকম কোনো ইয়া নাই। এখানে হাঁটতে হাঁটতে আমাদেরকে উপরে যেতে হবে। তো এখানে হচ্ছে পার্কিং করার একটা ইয়া পেয়ে গেছে। এখানে অনেক গাড়ি যে পার্কিং করা আছে, এই যে ওই সাইডে। এখানে এন্ট্রি করতে হলে 2 রিঙ্গিত করে হচ্ছে পার পার্সন পে করতে হবে। ফাইনালি হচ্ছে আমরা Gunung Jeraiতে চলে আসছি, একদম উপরে পাহাড়ের। গাইস এত সুন্দর একটা প্লেস, জাস্ট ওয়াও। এখনো তো কিছুই দেখিনি, মাত্র হচ্ছে এন্ট্রি করছি ভিতরে। এটা হচ্ছে পাহাড়ের একদম উপরে। তো এত সুন্দর, সবাই যার যার মতো হচ্ছে পিকচার তুলতেছে, যার যার মতো ঘুরতেছে, আমি আমার মতো ঘুরতেছি। গাইস আমি আস্তে আস্তে যতটুকু পারি সম্পূর্ণ হচ্ছে ঘুরে দেখানোর চেষ্টা করবো। অ্যান্ড এখানে অনেক সম্পূর্ণ হচ্ছে ঘুরে দেখানোর চেষ্টা করবো। অ্যান্ড এখানে অনেক মানুষ ফার্স্টে হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করে নিব, because আমি হচ্ছে ঘুমে থেকে উঠছি আজকে 12টার দিকে। দেন একদম বের হওয়ার পরে এখানে আসতে আসতে প্রায় হচ্ছে 5:30টার মতো বেজে গেছে। এখনো পর্যন্ত কিচ্ছু খাইনি, আগে খাবো দেন হচ্ছে পুরোটা ঘুরে দেখবো।
Karena kalau digoreng dia pedasnya hilang bisa ini.
Yummy.
Mana nggak ada supermarket ya? Ini dalam
আমার যে কি পরিমাণে ক্ষুধা লাগছিল, আমার পেটের মধ্যে ইঁদুর দৌড়াইতেছিল।
Baju. Aro, beras ya.
না না না,
Ini habisin nih, dikit lagi. Apa? Habisin dikit lagi.
মাংস।
Betul. Saya sekarang jarang-jarang masak.
Iya.
Kalau ada mood aja masak. Kalau nggak ada mood, jangan paksa. Iya. Tuh, dia bawa ikan, suruh masak ya. Nggak mau kamu masak? Ayo ke restoran. Makan ayo keluar. Tak mau. Tak mau kalau dia mulutmu.
খাওয়া দাওয়া হচ্ছে প্রায় শেষ। এখন হচ্ছে আমি একটু ফটোশুট করবো, কারণ আমি এখনো কোনো পিকচারই তুলতে পারি নাই। বুবু, ও গাইস দেখো, ফাইনালি হচ্ছে আমরা মেইন ইসে চলে আসছি। তোমাদেরকে আমি দেখাবো কত সুন্দর সব মেঘ। This place is so nice, right, Bubu? Just see the view, guys. সুবহানাল্লাহ, অনেক সুন্দর। আমরা হচ্ছে এখন মেইন ভিউটা দেখবো এন্ড তোমাদেরকে দেখানোর ট্রাই করবো। চলো।
Right now we are Gunung Jerai. Bubu, you want to go there? Come. Why? This one everyone can play, not just child. Yeah. See? Are you sure? হ্যাঁ, come. আমরা হচ্ছে এখন এখানে যাব। Aisha, Aisha, Aisha! Oh my God. এগুলো হচ্ছে বালির মতো, কিন্তু এগুলো মানে অ্যাকচুয়ালি বালি না। এ দেখো, এখানে হচ্ছে সবাই আর কি বিচের পাড়ে গিয়ে যেমন হচ্ছে মানুষ বালি দিয়ে খেলে, একটা ফিল নেয়, এখানে ওরকমই ফিল নিতেছে সবাই। Hi. I'm coming. Go. Yeah. দেখো এখানে কত সুন্দর সুন্দর লিটল হাউস, এত সুন্দর, জাস্ট ওয়াও, অ্যামেজিং। আমরা এখন এখান থেকে বের হয়ে যাব। এখানে পিচি এতক্ষণ খেললো।
See the view. দেখো গাইস, জাস্ট কত সুন্দর। চলো আমরা হচ্ছে এখন এমন একটা প্লেসে আছি যেই প্লেস থেকে হচ্ছে এখানে পুরোটা দেখা যায়। আমরা এখন নিচেও যাব, নিচে গিয়েও আমরা হচ্ছে কিছু ছবি তুলবো। এত সুন্দর প্লেস, জাস্ট ওয়াও। এই মেয়েটা শুধু ভ্যাটকায়। এই কি সমস্যা, এদিক তাকাও। এই আশা, এখন হচ্ছে গাইস প্রায় সন্ধ্যা হয়ে গেছে অ্যান্ড দেখো কি ঘন মেঘ, এত সুন্দর লাগতেছে, জাস্ট ওয়াও। অ্যান্ড এখানে কিন্তু প্রচুর ঠান্ডা। আমি আগে থেকে হচ্ছে বাসা থেকে দেখো শীতের ড্রেস নিয়ে আসছি, জ্যাকেট। ওয়াও, আস্তে আস্তে মেঘে ভরে যাচ্ছে। দেখো গাইস মেঘ আসতেছে। Oh my god, oh my god, wow. ধরতে গেলে গাইস আমরা এখন মেঘের ভিতরে আছি। দেখো জাস্ট ওয়াও, মেঘ, অনেক ঠান্ডা। দেখো সবাই কেমন করতেছে, দেখো পুরোটা মেঘ ভরে যাইতেছে আস্তে আস্তে। এখানে আসলে একটা জিনিস তোমার এত ভালো লাগবে, এই উপর থেকে যখন তুমি নিচের এই ভিউটা দেখবা। এখন যদিও মেঘের জন্য পুরোটা ঢেকে গেছে, মানে পুরোটা পুরা ঢাকা, তো এটা যখন নিচে উপর থেকে দেখা যায় এত সুন্দর লাগে, জাস্ট ওয়াও। অ্যান্ড এখন তো হচ্ছে এখানে পুরোটা মেঘ, দেখো সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখো উপর থেকে আস্তে আস্তে সবাই নিচে চলে আসতেছে। আমি এখন বর্তমানে একটু নিচের দিকে আছি, মানে ওইদিকে হচ্ছে আর অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, জাস্ট ওয়াও। দেখো গাইস এগুলো সব হচ্ছে মেঘ। দেখো গাইস রাইট now হচ্ছে আমি যেই প্লেসে আছি এই প্লেসটা অনেক বেশি সুন্দর, মানে এটা একটু ডাউনের দিকে, একটু ভিতরের দিকে আসলেই হচ্ছে এই প্লেসটা তোমরা দেখতে পারবা। এই দেখো ওয়াও, দেখো গাইস এদিক থেকে কত সুন্দর একটা ভিউ। এটা হচ্ছে বাচ্চাদের আর একটা প্লেগ্রাউন্ড। এখানে হচ্ছে রিসোর্টের মতো লাগতেছে কিছুটা, আমার মনে হয় যে এগুলো সব হচ্ছে ছোট ছোট রিসোর্ট এক একটা। হয়তো অনেকে 2-3 দিনের জন্য ঘুরতে আসে পুরোটা ঘুরে দেখার জন্য। আমরা হচ্ছে এদিকে যাই, দেখি এদিকে গেলে কিছু দেখা যায় কিনা। আমি যত ভিতরের দিকে আসতেছি ততই হচ্ছে আমি শকড হইতেছি। এটা হচ্ছে একটা স্ট্রবেরি ফার্ম, দেখো এখানে সব স্ট্রবেরি চাষ হয়। গাইস আমি স্ট্রবেরি ফার্মে চলে আসছি অ্যান্ড দেখো এখানে নো মানি ছাড়া এন্ট্রি করা যায়।
ওয়াও, এটা হচ্ছে ছোট ছোট একটা ক্যাকটাস, সো প্রিটি। এখানে হচ্ছে অনেক ধরনের ক্যাকটাস আছে। এখানে শুধু স্ট্রবেরি না, এখানে স্ট্রবেরি ছাড়াও মানে বিভিন্ন ধরনের গাছ এখানে আছে। এই যে হচ্ছে স্ট্রবেরি গাছ গাইস, দেখো। উপরের দিকে যাই, উপরের দিকে কি আছে? উপরে থেকে ভিউ দেখা যায় সম্ভবত। এই দেখো, এটা পুরোটা হচ্ছে স্ট্রবেরি বাগান। মানে কত সুন্দর, এখানে সব জায়গায় হচ্ছে স্ট্রবেরি গাছ লাগানো, এই দেখো। And here just amazing. Strawberry ফার্মে থেকে এখন বের হয়ে গেছি, দেখি এখন হচ্ছে অপর সাইডে যাব, ওইখানে কি আছে দেখা যাক। ওয়াও, দেখো কত বড় বড় একটা ফুল। এগুলো হচ্ছে আমি বাংলাদেশে দেখতাম, ওই যে ঝোপের মধ্যে হয়ে থাকতো এগুলো, জঙ্গলের ভিতরে। চলো আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। অ্যান্ড সামনে আমি যতই যাইতেছি ততই সুন্দর গাইস। দেখো, আমি যখন কোথাও ঘুরতে যাই তখন আমি আমার ফ্রেন্ডদেরকে অনেক মিস করি, কারণ বাংলাদেশে থাকতে আমি আমার ফ্রেন্ডদের সাথে অনেক এনজয় করছি। আমার ব্যাক সাইডে হচ্ছে ওরা একটা দেখলাম, মানে ওরা হচ্ছে ফ্রেন্ডরা মিলে অনেক মজা করতেছে, তো আমিও আমার ফ্রেন্ডদেরকে অনেক মিস করতেছি। যদিও আমার একা একা ঘুরতে না, একা একা না, ফ্যামিলির সাথে আসি, বাট ফ্রেন্ড নাই। ফ্রেন্ডরা থাকলে আলাদা একটা মজা ছিল। দেখো কি মজা করতেছে। <laughs> I miss you my old friend. Wow guys, just দেখো। অ্যান্ড এই ফ্লাওয়ারগুলা, ওয়াও কত সুন্দর। একটু পরে হচ্ছে আমরা রওনা দিয়ে দিব, অলমোস্ট হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। অ্যান্ড এই দেখো সব লাইট অন হয়ে গেছে, একটু আগে যদি লাইটগুলো অফ ছিল। গাইস দেখো লাইটিং আর অনেক বেশি সুন্দর লাগতেছে। Wow. And here guys just দেখো, অলমোস্ট গাইস সন্ধ্যা হয়ে গেছে প্রায়। অ্যান্ড দেখো জাস্ট ওয়াও। একটু আগে তো অনেক মেঘ ছিল, এখন আবার মেঘ আস্তে আস্তে কমে যাইতেছে। একটু পরে মানে আসে যায় মেঘ, আসে যায় এরকম। দেখো কত সুন্দর। গাড়ির ভিতরে বিশাল একটা ঘুম দিয়ে আমার চোখ খুলে গেছে। এখন হচ্ছে আমরা রাতে ডিনারের জন্য আসছি, বাসায় ব্যাক করব। ক্ষুধা লাগছে, এজন্য আমরা ডিনারের জন্য আসছি এখানে।
উচ্চা টুচ্চা শামুক টামুক পাওয়া যায় না?
ইস, কুইচ্চা খাবা তুমি? কুইচ্চা খাবা?
কুচ্চা ভালো জিনিস।
কুইচ্চা কি ওই যে জোক না?
ছি ছি ছি, ఎందుకురా నీకు ఏసు బతుకు? ఛీ, ఎందుకురా నువ్వు బతుకుతావు?
যেটা বাইন মাছ ওই দিন দেশে যে ওই যে জলিলপাড়া হাটের দিকে আনলাম না কিনা,
ও ওই যে মাছ।
বাইন মাছের মতো, বাইন মাছ, কিন্তু বাইন মাছ তো চুক্কা, আর ওটা মুখটা ইয়ে, ওটা কুচ্চা, মুখটা সমান ওটা।
হুম হুম। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের খাবার চলে আসছে। ও
Nah, nah. Nah, yummy.
ইয়ে ইয়াম্মি
Yummy.
সাতে
মাছ।
Sate.
সাতে guys.
Ayo makan. Tunggu apa lagi?
হুম,
Itu kacik.
হ্যাঁ।
এই সাতে হচ্ছে মালয়েশিয়ান একটা ট্রেডিশনাল ফুড, অনেক বেশি ফেমাস। গাইস আজকের ব্লগটা আমি বেশি লং করি নাই, যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর ট্রাই করছি। I hope তোমাদের ভালো লাগছে কি লাগে না আমি জানি না, বাট যাই হোক আজকের ব্লগটি ছিল এই পর্যন্ত। আমি জানি না তোমাদের কেমন লাগছে, বাট অবশ্যই হচ্ছে আমাকে তোমরা সাপোর্ট করবা অ্যান্ড আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড তোমরা যদি আমাকে সাপোর্ট করো আমি আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকের ব্লগটি এই পর্যন্ত ছিল। সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে যাবো একটু পরে, আর একটু ঘুরে ঘুরে দেখবো। দেন দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।